Ikaw ang binibini na ninanais ko, Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko.
আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel my blog. So guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে চলে আসলাম পুঠিয়া রাজবাড়ি আমার বন্ধুদের নিয়ে ঘুরতে। তো গাইস চলেন আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো, let's go. So guys, আমরা টিকিট কেটে রাজবাড়ির সামনে চলে আসলাম, আমরা এখন প্রবেশ করব। তো গাইস আপনাদেরকে একটা কথা বলি, এখানে যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার থেকে দশ টাকা নেবে স্টুডেন্ট কার্ড থাকলে, আর স্টুডেন্ট কার্ড না থাকলে আপনার থেকে তিরিশ টাকা নেবে। তো গাইস আমাদের থেকে তিরিশ টাকা করে নিয়েছে, আমাদেরকে কার্ড আমাদের কার্ড ছিল না। তো গাইস চলেন, আমি বেশি কথা বলবো না, এখনই ভিতরে প্রবেশ করবো, চলেন গাইস। তো চলেন গাইস, আমরা রাজবাড়ির ছাদে উঠবো। সো গাইস আমরা রাজবাড়ির ভিতরে চলে আসছি, এখন আমরা ভিতরে ঢুকবো, এই যে উপরে উঠবো, এটা সিঁড়ি। রিমন কি খবর? হ্যাঁ ভালো ভালো। এই যে এখানে রিয়াজুল আছে গাইস, আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো। তো চলেন গাইস, রাজবাড়ির রহস্য লুকিয়ে আছে, এই যে রিমন দেখাবে গাইস রাজবাড়ির রহস্য। সো গাইস এই যে এটা সিঁড়ি, এটা দিয়ে আমরা উপরে উঠবো রাজবাড়ির। সো গাইস এখানে একটা বিদেশি এসেছে রাজবাড়িতে, আমরা দেখতে যাব, চলেন guys let's go. So guys বিদেশি লোকটি মনে হচ্ছে ওই পাশে গেছে, চলেন। সো গাইস এই যে বিদেশি লোককে পেয়ে গেছি আমরা। তো hello hello
Oh, hello. Hello. Oh, hello.
video microphone
Video, microphone. Are you a T V presenter? Blog.
blog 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 video.
A blog? What, what is the blog about? Blog. Oh, look at that hair. Cool hair, man. Look at his cool hair.
So guys আমাদের বিদেশির সাথে দেখা হয়ে গেল, আমরা এইদিকে যাব এখন। সো গাইস এই রাজার বাড়ি এখন আমি রাজত্ব করে নেব, আমি আর রিয়াজুল। তো চলেন গাইস আপনাদেরকে সব দেখাবো আমার বাড়ি। এটা খুবই এখানে সুন্দর সুন্দর কারিকুলাম করা আছে, এখানে সুন্দর এখানে ছবি তোলার জায়গা আছে গাইস। আর এইদিকে মাঠ, এখানে সালপাল খেলে, রিয়াজুল খেলে গাইস। ওইদিকে অনেক ছবি তুলছে, ওইদিকে আমরা যাব একবার। তো চলেন গাইস ওইদিকে চলেন, এই পাশ দিয়ে আসি আমরা। এখানে বাংলাদেশের ফটো আছে, এখানে হলো রোজ গার্ডেন এর ফটো আছে, এখানে মন্দিরের ফটো আছে গাইস। হ্যাঁ রিমন দেখাও গাইস। এইদিকে আছে শিব মন্দির আছে, এই শিব মন্দির আমরা যাব এখন, আমরা শিব মন্দিরের ওইদিকে চলে যাব ভিডিওটি নিয়ে। সো গাইস এখানে রাজবাড়ির আপনারা সিনেমাটিক ভিউ দেখবেন এখন, খুব সুন্দর সুন্দর কারিকুলাম দিয়ে এটা বানানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন গাইস দেখেন রাজবাড়ির সিনেমাটিক ভিউগুলো আপনারা দেখেন।
So guys আমরা রাজবাড়ির ছাদ থেকে নেমে যাচ্ছি এখন। তো এখন যাব আমরা রানীঘাট যাব গাইস। সো গাইস আমরা এখন বড় গোবিন্দ মন্দিরে প্রবেশ করব। এই যে নামটা দেখিয়ে দাও, এইদিকে এই দিক দিয়ে প্রবেশ করতে হয়। এটা গেট গাইস। এই যে গাইস বড় গোবিন্দ মন্দির, এটাই খুবই সুন্দর কারিকুলাম দিয়ে এটা বানানো হয়েছে। সো গাইস এখানে খুবই সুন্দর সুন্দর গাছ লাগানো আছে চারিদিকে এবং খুবই সুন্দর কারিকুলাম করা আছে এই গোবিন্দ মন্দিরে। তো গাইস দেখতে পাচ্ছেন এটাই হলো বড় গোবিন্দ মন্দির, পুঠিয়া রাজবাড়ির সবচেয়ে বড় মন্দির বলতে গেলে এখানে এটা দুই নম্বর মন্দির, সবচেয়ে বড় মন্দির আছে ওই পাশে। সো গাইস আমরা এই বড় গোবিন্দ মন্দির থেকে বাইরে চলে যাব এই পাশ দিয়ে। সো গাইস আমরা এখন রানী মহল রানীর ঘাটে প্রবেশ করব। এটা প্রবেশ গেট। এই যে দেখা যাচ্ছে গাইস খুবই সুন্দর, প্রবেশ করার আগে সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। সো গাইস এটা রানীঘাটের রাস্তা, আমরা এই পাশ দিয়ে প্রবেশ করব। ওই যে দেখা যাচ্ছে গাইস সামনে রানীঘাট। রিয়াজুল রিয়াজুল গাইস আগেই চলে এসেছে আমাদের থুয়ে রানীঘাট দেখার জন্য। রিয়াজুলের খুবই এক্সাইটেড। তো রিয়াজুল কিছু বলো, রানীঘাট এসেছো
অস্থির অস্থির মেয়ে ওইখানে, অস্থির মেয়ে,
তাই নাকি?
অস্থির অস্থির মেয়ে।
তো গাইস রিয়াজুল বলছে রানীঘাটে নাকি অস্থির অস্থির মেয়ে আছে। রিয়াজুল শুরু করে দিয়েছে অলরেডি। দেখা যাচ্ছে গাইস এই পাশ দিয়ে খুবই সুন্দর সুন্দর রানীঘাটে যাওয়ার আগে ফুলের গাছ লাগানো আছে। আর এই পাশে খুবই সুন্দর একটি দিঘি আছে রানীঘাটের।
সো এখানে জানি রানীঘাট, রানীঘাটটা অনেক সুন্দর আর কি। রানীঘাটে নাকি রাজা রানী প্রেম করতো আর কি।
সো গাইস আমরা রাজবাড়িতে এসেছি রহস্য বের করার জন্য, তাই আমরা রহস্য বের করবো। চলেন guys let's go. So guys এই যে দেখাও ক্যামেরাতে কিছু কিছু রহস্য আছে গাইস। এই যে ভয়ঙ্কর রহস্য গাইস দেখা যাচ্ছে রাজবাড়ির।
ওই ওই পাশে শব্দ হচ্ছে, ভিতরে শব্দ হচ্ছে।
এই যে এই যে এই যে ভিতরে শব্দ হচ্ছে নাকি গাইস? দেখা যাচ্ছে ভিতরে শব্দ হচ্ছে।
সো গাইস রিমন দেখেন কোথায় পেশাব করতে ঢুকেছে, রাজবাড়ির রহস্যজনক জায়গাতে। দেখেন গাইস, দেখা যাচ্ছে রিমনকে গাইস। সো গাইস আমরা চলে আসলাম রাজবাড়ির পেছন সাইডে। এখানে সুন্দর বসার জায়গা এবং সময় কাটানোর জায়গা আছে। গার্লফ্রেন্ডকে নিয়ে এসে এবং যারা বিবাহিত তারা ঘুরতে আসে এখানে। তো চলেন গাইস আমরা দেখব, খুবই সুন্দর সুন্দর জায়গা আছে বসার, খুবই নিরিবিলি জায়গাটা দেখতে পাচ্ছেন। সো গাইস এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বসার জায়গা আছে রাজবাড়ির পেছন সাইডে। এই যে গাইস আমি এখানে বসবো, আমার তো গার্লফ্রেন্ড নাই, আমি আর এই যে রিয়াজুল আমার বন্ধু এখানে বসে আছি। ধরেন আমার দুইজনে গার্লফ্রেন্ড, ধরেন গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো চলেন গাইস এইদিকে যাবো, এইদিকে গিয়ে আমরা ঘুরবো সুন্দর। এই গাইস এখানে আমার মধ্যে ধরা পড়ে গেল গাইস, দেখা যাচ্ছে খুবই সুন্দর। এখানে তো আমাদের কোনো গার্লফ্রেন্ড নাই গাইস, তাই জন্য আমরা কিছু করতে পারছি না এবং এখন নিয়ে আসতেও পারছি না। তো চলেন গাইস আমরা রাজবাড়ির সুন্দর সুন্দর রহস্য আপনাদেরকে দেখাবো, তো চলেন let's go. So guys আমরা রাজবাড়ির পেছন সাইড থেকে চলে যাচ্ছি, এখানে আমাদের থাকার যোগ্যতা নাই গাইস। সো গাইস রিমন এখন বেলুন ফাটাবে গুলি দিয়ে, তো দেখতে পাচ্ছেন আপনারা, তো দেখাও। সো গাইস আমরা এখন রাজবাড়ির <clears throat> Ranighat থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে রিমন আছে, রিয়াজুল আছে। তো গাইস ব্লগে শেষে চলে আসলাম অবশেষে। তো গাইস আমাদের এই পুঠিয়া রাজবাড়ি ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস আমি বেশি কথা বলবো না, আপনারা এখানে ঘুরতে আসবেন। তো গাইস আমি ব্লগটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু।